গরম কিন্তু বুঝে খাই।
হুম, ইয়াম্মি রিহান, মজা।
রুবায়া খাও। কে?
নে তোর খা।
আরেকটা চামচ।
আলোইস না,
হ্যাঁ নিলে এটা দেখো।
তুমি
আমি খাই যাবো না তো, আমি খাইছি একটু। নে তোর লাড়ু নিয়ে এলো। ছেড়াটার হুদা বুঝি সামিসটা দিছে না জানি খাটটা বড়।
খাও, একটু খাও।
খাইছি একটু।
কি করছে?
রুবায়া খাও।
No no no
নুডলস, এটি নুডলস।
যাও, কত মজা।
no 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 noodles আর সেমাই, নুডলস সেমাই খাই না।
রিহান মজা, অনেক মজা না কম?
মজা।
ওয়াই কিটারি তুমি তো লাড়ায় সারায় সব আলুর ভর্তা বানাই লাইতাস।
কাছে যায় তো।
মা খাইতে পারো? ইহ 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 ইয়ে দূর মিয়া, মো ঢুকা দাও, মো ঢুকা দাও।
আহ মজা না।
হেরা কি কইলো ওনে খাইয়া খুইয়া।
কি কয়, একটু মজা না?
এ দে দে কাটাইবে অনেক খালি। হেরা দে বারবার কইছি দিস না, দিস না।
এই সরি,
আরেকটা কি কাম করতাছে দেখছো শালা।
তুই
নুডলস খায়।
বুঝছি।
এই
মো ঢুকা।
ঢুকাই ব্যাক কই
তুমি কি করো?
আমি ইয়া ছবি আঁকি। ইয়া
কি ছবি এটা কও?
আপেল সে তোর সে তরমুজ আর সে ফুল। ইয়া হ্যাঁ হ্যাঁ, যে ফুলের মুখটা গোল, ফুলের মুখটা গোল।
মা গো, তুমি আঁকাইছ গোল গোল সব? হ্যাঁ, ফুলের মুখও গোল।
হুম।
ও মা গো, সব দি গোল গোল। রুবার মুখটাও তো গোল।
ইয়া কি লিখছে দেখা দেখা লিখছি।
হুম,
আমি কাটতে পাই না।
তুমি খাইতে পারো না, আমায় খাওয়াই দেই খারো।
আমি একটু রিয়ানা খাই,
আমি রিয়ানা খাইলাম।
এবার গোলাপ ফুল আঁকামু।
নাও ধরু মিয়া, না
আপনি খাও।
না জান খাটের মধ্যে সব ফালাই গো। এ খাইতে না খাইতে না খাইতে না, লইয়া যাও তাড়াতাড়ি বাগানতে, না ফালাই দিবে সব খাটের মধ্যে। সবাইকে টাটা দিয়ে দাও।
মা দাঁড়াও।
এই যেদিকে তাকাও।
টাটা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। তোমার নাম কি? এদিকে তাকায় বলো, এই যে মোবাইলের দিকে তাকাও। তোমার নাম কি?
বাবু।
তোমার নাম রিয়ান বাবু।
মা আমার কও।
তোমার নাম কি?
রুবাইয়া।
রুবাই ইসলাম।
হুম, রুবাইয়া ইসলাম।
আর তোমার নাম কি? হ্যাঁ, রিয়ান ইসলাম।
মা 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 দাও, আরেকটা গোল ছবি আঁকাইছি।
হ্যাঁ হ্যাঁ, আবার কি?
এটা দেখা দেখাইছি, এটা আঁকাইছি, তারপরে এই গোলাপ ফুলটা একটু গোল,
ও গোলাপ ফুল, এটা কি গোলাপ ফুলের কলি?
গোলাপ ফুলের দাম। হ্যাঁ।
ও আচ্ছা, tata,
Tata, bye bye
bye bye. তুমি কই আসছো?
bye.
তুমি কাদের বাসায় আসছো? কার বাসায়? হ্যাঁ
আমি কইতে পারি আপু বাসার।
কও। আপু বাসাতে আসছো?
হ্যাঁ।
আচ্ছা।